আমি বয়স হতেন সহযোগিতা আমার ভোটার আমি ভাই সুতরাং খাদ্যের মুক্তির জন্যই আমি দায়িত্ব নিয়ে আসতে এখানে দাঁড়িয়েছিলো আল্লাহর ইচ্ছা শরীর আমাকে সাময়িকভাবে সহযোগিতা করে না এটাও আল্লাহর ইচ্ছা বোঝে আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছে আমি বলতে চাই বাংলাদেশের নিজস্ব কোনো শরীর

আমাদের প্রিয় শহীদ নেতৃবৃন্দ দুই হাজার ছয় সালের একাইশ অক্টোবর থেকে শুরু করে